ঠিক আছে, মাই গড, এক্ষুনি আসলো আমার ভাগনা কাছ থেকে। দিলাম তো কারেন্ট চলে গেল। তোমাদের দাদা ভাই ভাতটা বাড়া আছে, আর এই যে কাঁঠালের তরকারি করছি আজকে।
তো ওইসব দিলে সত্য।
আর এই যে এখানে হলো মানে শুটকি মাছ করা হয়েছে, লোটে শুটকি মিষ্টি কুমড়া দিয়ে। আজকে এই দুটাই রান্না করছি, বেশি রান্না করতে পারি না, আমার আজকে শরীরটা ভীষণ ভীষণ খারাপ লাগতেছিল। তো কারেন্ট নাই, লাইট দিয়ে এখনো খাচ্ছে, সন্ধ্যা লেগে গেছে এখন 6:30টার মতন বাজে এখন।
লোটে মানে কি সে না
হ্যাঁ হ্যাঁ, লোটে শুটকি মানে এই যে লম্বা শুটকিগুলি।
লোটে নাম খাই না।
কেন
এই জায়গায়
কেন খাবি না কেন?
আমি খাই না এই শুটকি,
ও লোটে হয়ে যাবে তাই?
ভালো লাগে না, শক্ত না বেশি, অনেকেই ভালোবাসে, তার জন্য না আমি খাই না, ভালো লাগে না।
আচ্ছা, হুম, কেন আমি ভালো করে ভাজছি তো, এত সুন্দর শুটকি তুই বলছিস খাবে।
আমি মন ভোলাটা খাই বেশি, মন ভোলাটা।
তোর মামা তো খাবে না, এখানে রেখে দিলেই হবে। ও খায় শুটকি, বেশি খায় না, ওর বলে গ্যাস হয়ে যায়। দিছি মনে হয় কটা শুটকি ওকে। তো দেখো তো কেমন কারেন্টটা চলে লাগলো, ব্যাং মাত্রই স্নান করলো, লাইট জ্বালাচ্ছি, চার্জার লাইটটা। তো তাড়াতাড়ি মাথাটা তো মুছে নাও, ঠান্ডা লেগে যাবে। অনেক রাত হয়ে মানে দেরি হয়ে গেল আজকে আসতে কাছ থেকে, নয়তো ওরা 4টা 4:30টার মধ্যে চলে আসে। আজকে আর গাবলাতে বাড়ি নাই তরকারিটা, কড়াই থেকে দেবো, কড়াইটা একবার মেজে নেবো ব্যাস। আজকে একদম ঝাল ঝাল করে হচ্ছে।
অল্প দিবা,
কেন অল্প কেন?
ভালো লাগে না তো। বাস, আর দিও না, দিও না।
হ্যাঁ দেখ ভালো হয়েছে, এমনি তেল টেল কম হচ্ছে একটু, মানে
হুম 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 ভালো কেন না,
সরা
এই কদিন থেকে খুব তেল টেল খাইতেছে, এর জন্য বুঝি গ্যাস উঠছে নাকি মাথাতে।
এত ভাত খাইতে পারবো না, আমি খাইতে পারবো না, সারাদিন পরে পেট শুকিয়ে গেছে।
কেন খাও? আচ্ছা তো নাও নাও রাখো।
আমার মুখ খুলে গেছে।
কেন?
আজকে কাম দিল না, কি তো দিবি নাই, মুখে রাখি।
আমাকে জলের বোতল দাও।
হুম হুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।